নারীদের শিক্ষা প্রতিষ্ঠান করা কি দরকার? দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়ার তানার যে সিলসিলা, এই সিলসিলার খেদমত তো আরও অনেকভাবে করা যেতে পারে। একদিকে ওয়াজ ও নসিহাতের মাধ্যম দিয়ে, তালিমের ভিতর দিয়ে, মসজিদ Madrasa র ভিতর দিয়ে, কিন্তু আপনারা Madrasa গড়ার সিদ্ধান্ত বা পরিকল্পনাটা নিলেন কেন? আরও তো অনেক খেদমত থাকতে পারে।
এই প্রশ্নের উত্তর অনেকটা লম্বা, আমি খুব সংক্ষিপ্তভাবেই তার উত্তর দিচ্ছি। আমরা যুগে যুগে ইতিহাস পড়ে বিভিন্ন যুগের ইতিহাসের জ্ঞান অর্জন করে যেটা দেখেছি সেটা হলো, পৃথিবীতে যারাই দ্বীনি খেদমতের মহান দায়িত্ব পালন করেছেন তারা এই দায়িত্ব পালনের ব্যাপারে সবচেয়ে বেশি সহায়তা পেয়েছেন তাদের স্ত্রীদের কাছ থেকে, তাদের ঘরের মেয়েদের কাছ থেকে। যদি আমরা এখান থেকে 1450 বছর পিছিয়ে যাই তো আমরা দেখব যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ সাইয়্যিদুন নবীজিন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুবাশশিরিন করে পৃথিবীর মানুষের জন্য পাঠিয়েছিলেন, তো তিনি যখন ধর্ম প্রচারের এই মহান দায়িত্বটা পেলেন, কালেমা প্রচারের মহান দায়িত্বটা পেলেন, তো সেখানে সবচেয়ে বেশি যিনি সহযোগিতা করেছিলেন তিনি ছিলেন হযরত খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কখনো তাকে বুদ্ধি দিয়ে, কখনো তাকে যুক্তি দিয়ে, কখনো তাকে পরামর্শ দিয়ে, হ্যাঁ, পারিবারিকভাবে সহায়তা করে, কখনো অর্থনৈতিকভাবে সহায়তা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন ধর্ম প্রচারের ব্যাপারে। তো যদি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সহায়তা না করতেন তো ইসলামের গতি ত্বরান্বিত হতো, কিন্তু এতটা তাড়াতাড়ি ত্বরান্বিত হতো না, এত দ্রুত গতিতে ইসলামের প্রচার প্রসার হতো না যদি সেখানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভূমিকা না থাকতো। সুতরাং আজও যারা ইসলামের এই মহান দায়িত্ব পালন করবেন তাদের বাড়ির রানী যদি ধর্মের ব্যাপারে সহানুভূতিশীল না হন, ধর্মীয় ব্যাপারে পুরুষদেরকে সহায়তা না করেন, তাহলে আজও মানে ধর্মপ্রচারের এই যে গতি, এই গতিটা ত্বরান্বিত হবে না। যে কারণেই
আমি একটুখানি থামিয়ে এখানে থামাই। ইসলামের পূর্বের ইতিহাস যদি এটাই হয় যে নারী ভূমিকা ইসলামের পিছনে একটা বিরাট শক্তি রাখে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই মঞ্চের বক্তারা বলুন আর সাধারণ আম মানুষ থেকে বলুন, একটা শ্রেণী আওয়াজ তুলে থাকে বা আওয়াজ ওঠে, আমরা দেখি যে নারীদের শিক্ষা প্রতিষ্ঠান করা কি দরকার। নারীদের শিক্ষা প্রতিষ্ঠান বসিরহাট হুজুর তা করেননি, দাদা হুজুররা করেননি, কিন্তু বর্তমানে এসে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কেন করেছে, এটাকে কি বলবেন?
আবার আমি বলছি যে এই প্রশ্নের উত্তরও অনেক লম্বা, তবু আমি সংক্ষিপ্ত ভাবে এর উত্তর দিচ্ছি। আমরা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শের মানুষ। আজকে যারা মনে করছেন যে দাদা হুজুর কেন করেননি, বসিরহাট হুজুর কেবলা কেন করেননি, বা দাদা হুজুর কেবলা বসিরহাট হুজুর কেবলা করেননি বলে করা যাবে না, তাদের এই প্রশ্নের অনেকগুলো উত্তরের প্রথম একটা উত্তর হলো যে আমরা হানাফি মযহাবের অনুসারী। তো মযহাব বিদ্বেষী যারা, তারাই এই প্রশ্নটা করে যে রসুলের যুগে মযহাব ছিল না, সাহাবীদের যুগে মযহাব ছিল না, পরবর্তীকালে কেন হলো? এদের এই প্রশ্নটা খানিকটা মযহাব বিদ্বেষীদের মতোই। দাদা হুজুর কেবলা, বসিরহাট হুজুর কেবলা কিছু করেননি, তার মানে পরবর্তী প্রজন্ম সেই জাতীয় কোনো কাজ করতে পারবেন না, এটা কোনো সঙ্গত কথা নয়। দাদা হুজুর কেবলা, বসিরহাট হুজুর কেবলা বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে তারা দিনী খেদমতের আঞ্জাম দিয়েছেন, কিন্তু তার মানে আমরা তো এটা বলতে পারবো না যে সব ক্ষেত্রে দাঁড়িয়ে তারা দিনী খেদমতের আঞ্জাম দিয়েছেন। অবশ্যই ওনারা আমাদের মডেল, আমাদের কাছে অনুসরণীয় এবং মুক্তাদা ব্যক্তি। দাদা হুজুর কেবলার ওসিয়তনামায় পড়লে বোঝা যাবে এবং বসিরহাট হুজুর কেবলার লিখিত বিভিন্ন কেতাবপত্র পড়লে এটা স্পষ্টভাবে প্রতীয়মান বা প্রকটিত হবে যে পুরুষ জাতির এডুকেশনের পাশাপাশি নারী জাতির এডুকেশনেরও খুবই প্রয়োজন রয়েছে।
প্রয়োজন আছে।
যেমনটা কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান। আল্লাহ এখানে শুধু পুরুষের কথা বলেননি, এখানে নারীর কথাও বলেছেন। এবং আমরা যদি একটু পিছিয়ে যাই তো দেখব যে আম্মাজানদের ভিতরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাদিসের হাফেজা ছিলেন এবং তিনি 2010টা হাদিস, 2210টা হাদিস বর্ণনা করেছেন উম্মতে মুহাম্মাদির জন্য। তো আম্মাজানে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই খেদমত নিঃসন্দেহে কখনোই অস্বীকার করা যায় না। এবং সবচেয়ে বড় কথা, আম্মাজান আয়েশা যে হাদিসগুলো বর্ণনা করেছেন, অধিকাংশ ক্ষেত্রে অন্যান্য সাহাবীরা এই হাদিস বর্ণনা করতে পারেননি। কোনোটা পরিবারের সাথে জড়িত, কোনোটা সংসারের সাথে জড়িত, এই জাতীয় অধিকাংশ হাদিস বর্ণনা করেছেন হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং ধর্ম করতে হলে এডুকেশন যেমন পুরুষের দরকার, তেমনি একজন নারীকে ধার্মিকতার গুণে গুণান্বিতা হতে গেলে এডুকেশন তারও দরকার। জাস্ট এই লক্ষ্যে এবং দাদা হুজুর কেবলার ওসিয়তনামা বলি, বসিরহাট পীর সাহেব কেবলার লিখে রেখে যাওয়া কেতাবপত্র বলি, সেই দিকে তাকিয়ে আমরা এই প্রতিষ্ঠান গড়েছিলাম। আমরা একসময় দেখতে পাচ্ছিলাম যে যখন সিলসিলা ফুরফুরা শরীফের বিরোধী মতাদর্শের মানুষ যারা, যদিও আমি বর্তমান সময়ে দাঁড়িয়ে বলবো যে তাদের সাথে আমাদের ফুরুয়াতিক বা শাখা পোশাখা মশলা নিয়েই কিছু মতবিরোধ আছে, অ্যাকচুয়াল তাদের সাথে ঝগড়া করাটা আমাদের উদ্দেশ্য নয়। এরপরও বলবো যে আমাদের বিরোধী মতাদর্শের মানুষেরা যখন Madrasa চালাচ্ছিলেন, এখন আমরা Madrasa করার পরে যারা চেল্লাচ্ছেন, এই চেল্লানি, হ্যাঁ, তাদের এই উল্টোপাল্টা চালু করা, এসব কিছুই সেই পিরিয়ডে ছিল না। যখন আমরা কিছু Madrasa করলাম, এক্ষুনি তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রায় 17-18টা মেয়েদের Madrasa আমার জানা মতে। তো আমরা এতগুলো Madrasa করার পরে তাদের চিল্লাচিল্লি অনেক বেড়েছে। তো যারা এই চিল্লাচিল্লিটা করছে তারা না পেরেছে ছেলেদের জন্য কোনো Madrasa করতে, আর না পেরেছে তারা মেয়েদের জন্য কোনো Madrasa করতে। আচ্ছা, মেয়েদের কথা ছেড়েই দিলাম, তারা তো দেশে 10 ছেলেদের এডুকেশনের অগ্রগতির জন্যে, হ্যাঁ, 10টা 20টা ছেলেদের Madrasa তো করতে পারতো। কিন্তু বড় আফসোসের ব্যাপার যে আজকে মেয়েদের Madrasa নিয়ে যারা চেল্লাচ্ছে, তারা ছেলেদের জন্য একটা Madrasa জাতির উপহার হিসাবে তারা দিতে পারেনি। সুতরাং কাজ করলে বাধা আসবে, আর বাধা থাকলে কাজের গতি বাড়বে।
অগ্রগতি বাড়বে। দেশবাসীর উদ্দেশ্যে ইসালে সওয়াব একেবারে সংলগ্ন সংকটটাই, দেশবাসীর উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে আপনি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে কি বার্তা দেবেন?
খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াব বিগত বছরগুলোতেও সফল, এবং আমি আশা করব যে এবছরও সাফল্যমণ্ডিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিভিন্ন জেলা থেকে যেভাবে মানুষ আসেন, আর নর্থ 24 তো খানিকটা বলা যায় যে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন ব্লক, বিভিন্ন গ্রামের মানুষদের ঢল নামে খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াব, নর্থ 24-এর বিশেষত। তো এখন খাদিজা ফাতেমা মিলে মোট 1200 বাচ্চা, তা কিছু না হলেও 1200 গার্জিয়ান তো আসবে। তো 1200 গার্জিয়ান যদি একটা ময়দানে বসে, সেও তো বিরাট ব্যাপার। সুতরাং আমি খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াবের অসফলতার কিছু দেখছি না।
সামনে দেখা যাচ্ছে না।
আমার যেখানে কম বেশ একটু কম আছে যদিও, 20,000-এর কাছে খাদিজা মাদ্রাসার এখন সদস্য সংখ্যা।
আলহামদুলিল্লাহ।
তাই 15-20 হাজার সদস্য যদি ময়দানে আসে, তো এমনি তো ময়দানে জায়গা হবে না। সুতরাং আমি অসফলতার কিছু দেখছি না। আশা করছি এবছরও খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াব সার্বিকভাবে সফল হবে ইনশাআল্লাহ। বাকি রহমত তো আল্লাহর, ওয়েদার কেমন যায় সেটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, বলে হুজুর ইসালে সওয়াবের আগে পরে একটা পানি হওয়ার আপডেট দেখাচ্ছে, হ্যাঁ, আবহাওয়া দপ্তর। তাই বললাম সব তো আল্লাহর ইচ্ছা, जो আল্লাহর ফয়সালা সেটাই হবে।
আল্লাহ যা সিদ্ধান্ত নেন ইমানদারের সেখানে মাথা ঘুরুঘুরি করার কোনো অধিকার নেই।
জায়গা থাকে না।
আমিও ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। তবে এবছরে কিছু নতুন মুখ খাদিজা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবে থাকবেন। অন্য বছর ওপার বাংলা থেকে থাকেন, এবছরে ওপার বাংলা থেকে কেউ নেই এখনো পর্যন্ত, যা আমার কাছে মেসেজ। তবে ইসালে সওয়াব কমিটি চাইছিলেন যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের বক্তারা তো থাকেনি, বাইরের কোনো আকর্ষণ যদি থাকে আর একটু ভালো দেখায়। তো সেই হিসাবে ওনারা বেশ কয়েকজনের নাম প্রস্তাবে এনেছিলেন। আমি চেষ্টা করেছিলাম তাদেরকে দাওয়াত করার, কিন্তু এবছর হয়ে ওঠেনি। তো এবছরের নতুন মুখ হিসাবে যিনি আমাদের বাৎসরিক ইসালে সওয়াবে আছেন, খাদিজা মাদ্রাসার দুদিন ব্যাপী ইসালে সওয়াবের প্রথম দিন অর্থাৎ 15 তারিখের রাত্রে ফুরফুরা শরীফের মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র পীরজাদা আম্মার উদ্দিন সিদ্দিকী অল কোরাইশি হুজুর কেবলা, তিনি প্রথম দিনে থাকবেন। আর দ্বিতীয় দিনে ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী অল কোরাইশি হুজুর কেবলা থাকবেন। এবং দ্বিতীয় দিনে আরও এক আকর্ষণ আমাদের এখানে, উনি এর আগেও আমাদের মাদ্রাসা পরিদর্শন করে গেছিলেন, ফুরফুরা শরীফের পীরজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী অল কোরাইশি হুজুর কেবলা উনি থাকবেন। এছাড়া বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের পৌত্র পীরজাদা মুজাহিদুল ইসলাম সিদ্দিকী অল কোরাইশি উনিও আসবেন। এছাড়া আরও অন্য অন্যরা আসবেন বলে আমার কাছে বার্তা আছে, কিন্তু আমি এক্ষুনি তা প্রকাশ করছি না। আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামারা তো থাকবেনই, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের ওলামায়ে কেরাম তো থাকবেন, তাদের নাম আলাদা করে বলার কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা,
আর আল্লাহ শুকরিয়া, মানুষের দোয়া, এমনি 2-1 ঘন্টা তো আমি নিজেও চালিয়ে দিতে পারবো, খুব অসুবিধা হবে না ইনশাল্লাহ। আর দ্বিতীয় দিনে জেকেরের মজলিস পরিচালনা করবেন মাগরিব বাদ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারীদের মুর্শিদ সর্বজন শ্রদ্ধেয় মুফতি সাহেব হুজুর কেবলা। প্রথম দিনে জেকেরের মজলিস পরিচালনা করবেন হাফেজ মনিরুল হুদা সাহেব। তো আমরা মোটামুটি সার্বিকভাবে সব রকম প্রস্তুতি প্রায়
সেরে ফেলেছে।
সেরে ফেলেছি, খুব বেশি বাকি নেই। আমি দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দেব যে আপনারাও ইসালে সওয়াবে আসুন, বিশেষভাবে আপনারাও ইসালে সওয়াবে সকলেই আমন্ত্রিত। আল্লাহ পাক আপনাদের দেহ মন সুস্থ রাখুন, ভালো রাখুন। আগামী রবিবার এবং সোমবার 15 এবং 16 কার্তিক,
খাদিজা স্বচক্ষে পরিদর্শন করুন।
2রা এবং 3রা নভেম্বর আপনারা খাদিজা মাদ্রাসার ময়দানে আসবেন, ইসালে সাহেবের ময়দান দেখবেন, খাদিজা মাদ্রাসা নিজেদের চোখে পরিদর্শন করুন এবং আল্লাহ এর জাযা হাসরের ময়দানে আপনাদের নসিবে কবুল করুন।